জয় নিতাই, জয় গৌর। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর কয়েকদিন তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসা হয় না, তো সত্যি বলতে বাড়ি থেকে অনেকটাই দূরে চলে এসেছি কর্মক্ষেত্রে। তো তোমাদের মাঝে হয়তো প্রতিনিয়ত আর মানে ঠাকুরের বা ভগবানের বিভিন্ন ভিডিওগুলো নিয়ে আসতে পারবো না, কেননা এখন কর্মজীবনটা পুরোটাই আলাদা হয়ে গেছে। আর এমন একটা জায়গা আছি এখন, মানে তোমাদেরকে না দেখাতে পারলে বিশ্বাস করবে না কোথায় আছি। পাহাড় আর মেঘ একদম মিশে গেছে, আর নিচে দিয়ে বয়ে যাচ্ছে জল। দেখো পরিবেশ, চারিপাশে পাহাড়। তো সামনে থেকে আরো ভালো করে দেখাবো। তো এত মানে মেঘ এত কাছে থেকে দেখা, তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না। চলো সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখো, আর সামনে দেখো একদম কালো মেঘ পাহাড়ের সাথে মিশে গেছে। দেখো স্বর্গের দ্বার বা নরকের দ্বার বলতে পারো, প্রবেশ করছি দেখো। মানে কয়েক কিলোমিটার দূরে রয়েছে মানুষের সমাগম, কাছে পিঠে কোনো মানুষের সমাগম নেই, আর টাওয়ারও নেই, নেটওয়ার্কও নেই। এই যে ভিডিও করছি, কবে ছাড়তে পারবো নিজেও জানি না, এতটা দূরে আছি বা এমন জায়গা আছি, কি জনসমাগমের থেকে অনেকটাই দূরে, আলাদা পরিবেশ, আলাদা জায়গা। তো ভিউটা দেখো। আর তোমাদেরকে প্রতিদিন এই একঘেয়েমি জীবন আবার দেখাবো, তোমাদের মাঝে শেয়ার করবো যা করি না করি। পরিবেশটা দেখো আর ভিউটা দেখো। তো এখানে সূর্যের আলো খুব কমই দেখা যায়, এমন একটা জায়গা আছে, সবসময় মেঘে ঢাকা থাকে প্রায়। আর এই জায়গাটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে। জয় নিতাই, জয় গৌর।